আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে সুন্দর এই টেবিল ম্যাটটি কিভাবে বানিয়েছি এখন আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখানে আমি হালকা গোলাপি রঙের একটা সুতা নিয়েছি, এই সুতা দিয়ে কাজ করব। প্রথমে আমি একটা ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। দুই আঙ্গুলের মধ্যে সুতাটা এইভাবে পেঁচিয়ে এখানে ক্রস করে নিলাম। এবার এখান দিয়ে কুশিকাটা দিয়ে একটা লুপ বের করে নিয়ে আসলাম, এখানে একটা স্লিপ স্টিচ করে নিলাম। এবার এখানে দুইটা চেন করে নেব। এই স্লিপ স্টিচ সহ এই দুইটা চেনকে আমি একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এবার এই রিংয়ের ভেতরে আমি আরও 13টি ডাবল ক্রোশে করে নেব। এই রিংয়ের ভিতরে এইভাবে 13টি ডাবল ক্রোশে করে নেব। ডাবল ক্রোশে করতে প্রবলেম হলে এই রিংটাকে ছোট করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ছোট করতে হবে। এই যে সুতার একটা মাথা রয়ে গিয়েছে, এই অংশ ধরে টেনে আমি এই ঘরটাকে ছোট করে দিলাম। এবার ডাবল ক্রোশেগুলো করতে সহজ হবে। এখানে আমি মোট 14টি ডাবল ক্রোশে করে নেব। এভাবে 14টি ডাবল ক্রোশে করে নিতে হবে। ডাবল ক্রোশেগুলো করে তারপর আমি দেখাচ্ছি। মোট 14টি ডাবল ক্রোশে করব। এখানে 14টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার এই ঘরটাকে একদম ছোট করে দিব। সুতার এই অংশ ধরে টেনে ঘরটাকে একদমই ছোট করে দিলাম। এবার যেখান থেকে তিনটি চেনের মাধ্যমে কাজ শুরু করেছিলাম ঠিক সেইখানে 3 নম্বর চেনের মাথায় আমি একটা স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে দিব। এই রাউন্ডের কাজ শেষ হলো। এবার পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেনকেও একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নেব। এখানে একটা গ্যাপে আমার দুইটা ডাবল ক্রোশে হয়ে গেল। এবার এর পরবর্তী যতগুলো ডাবল ক্রোশের গ্যাপ রয়েছে আমি প্রত্যেকটি ডাবল ক্রোশের উপর দুইটি করে ডাবল ক্রোশে করে নেব। অর্থাৎ এই লাইনে আমি 14টি ডাবল 28টি ডাবল ক্রোশে করে নেব। দেখতে পাচ্ছেন আমি প্রতিটি গ্যাপে দুটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই লাইনের কাজ মূলত এটাই, প্রতিটি চেনের গ্যাপে দুইটি করে ডাবল ক্রোশে করে নিতে হবে। আমি প্রতিটি চেনের গ্যাপে দুটি করে ডাবল ক্রোশে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো কাজটা হয়ে গিয়েছে। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটিকে শেষ করে দিলাম। এই রাউন্ডটাকে 1 নম্বর রাউন্ড ধরে কাজ করব। এখানে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করলাম। এবার এই একই গ্যাপে একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটা গ্যাপের মধ্যে দুটি ডাবল ক্রোশে হলো। এর পরের গ্যাপটিতে একটি ডাবল ক্রোশে করব। এবার এর পরের যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করব।
এর পরের গ্যাপটিতে একটি ডাবল ক্রোশে করে নেব। এর পরের গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করব। 1 নম্বর লাইনে আমি একটি ডাবল ক্রোশে করার পরে যে গ্যাপটি পাচ্ছি সেই গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করছি, অর্থাৎ একটা চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করার পরের গ্যাপে দুটি, একই গ্যাপে দুটি ডাবল ক্রোশে করছি। এভাবে পুরো কাজটা করে নেব। করে নিয়েছি। যেখানে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিব। এবার আমি 2 নম্বর রাউন্ডের কাজ শুরু করব। তিনটি চেনের মাধ্যমে কাজ শুরু করছি এবং এই তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ একটা গ্যাপের মধ্যে আমার দুইটা ডাবল ক্রোশে হলো। এটা আমি 2 নম্বর রাউন্ডের কাজ করছি, তাই আমি প্রথমে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এর পরের গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নেব। দুটি গ্যাপে দুটি ডাবল ক্রোশে করে নিলাম 2 নম্বর রাউন্ড। এবার 3 নম্বর গ্যাপটিতে দুইবার ডাবল ক্রোশে করে নেব। এর পরের গ্যাপটিতে একটি ডাবল ক্রোশে করব। এর পরের গ্যাপটিতেও একটি ডাবল ক্রোশে করব। দুটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার এর পরে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে একই সাথে দুইটি ডাবল ক্রোশে করব। এভাবে এই রাউন্ডের পুরো কাজ করতে হবে। প্রথমে দুটি ডাবল ক্রোশে করেছি, তারপর দুটি গ্যাপে দুটি ডাবল ক্রোশে, তারপর দুটি গ্যাপ ডাবল ক্রোশে একই গ্যাপে করেছি। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। আমি আবারও এই কাজটা একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথম রাউন্ডে আমি দুটি ডাবল ক্রোশে করার পর একটি ডাবল ক্রোশে করেছি, তারপরে দুটি ডাবল ক্রোশে করেছি, এভাবে কাজ করেছি। দ্বিতীয় রাউন্ডে দুটি ডাবল ক্রোশে করার পর দুটি গ্যাপে দুটি ডাবল ক্রোশে করেছি, তারপরের গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশে করেছি। এভাবেই পুরো কাজটা করে নিয়েছি। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিব এবং 3 নম্বর রাউন্ডের কাজ শুরু করব। এখানে আমি আবারও তিনটি চেন করব। এই তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ এই একটা গ্যাপে আমার দুইটি ডাবল ক্রোশে হয়ে গেল। এবার এটা আমি 3 নম্বর রাউন্ডের কাজ করছি, তাই আমি তিনটি চেনের গ্যাপে তিনটি ডাবল ক্রোশে করে নেব। একটা, এর পরের গ্যাপে আরও একটি, দুটি, এবার এর পরের গ্যাপে তিন নম্বর ডাবল ক্রোশে করে নিলাম। এবার 4 নম্বর এই গ্যাপটাতে দুটি ডাবল ক্রোশে করে নেব। এটা আমার 3 নম্বর লাইন, তাই আমি তিনটি চেনের গ্যাপে তিনটি ডাবল ক্রোশে করে 4 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করেছি। এভাবে আমি আবারও তিনটি চেনের গ্যাপে তিনটি ডাবল ক্রোশে করে নিচ্ছি।
এবার 4 নম্বর চেনের এই গ্যাপটাতে আমি দুটি ডাবল ক্রোশে করে নেব। বুঝতেই পারছেন কাজগুলো কিভাবে করছি, এটা খুবই সহজ। প্রথম রাউন্ডে একটি ডাবল ক্রোশে করার পরে যে গ্যাপটি রয়েছে সেখানে দুটি ডাবল ক্রোশে করেছি। দ্বিতীয় রাউন্ডে দুটি ডাবল ক্রোশে করার পর 3 নম্বর গ্যাপে দুটি ডাবল ক্রোশে করেছি এবং এই রাউন্ডে তিনটি ডাবল ক্রোশে করার পর 4 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করেছি। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাবো। প্রথমে দুটি ডাবল ক্রোশে, তারপর তিনটি গ্যাপে তিনটি ডাবল ক্রোশে এবং 4 নম্বর গ্যাপে দুটি ডাবল ক্রোশে। এভাবেই পুরো কাজটা করে নিয়েছি। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিচ্ছি। এবার আবারও তিনটি চেনের মাধ্যমে পরবর্তী রাউন্ডের কাজ করব এবং এই একই গ্যাপে একটা ডাবল ক্রোশে করে দিব। আমি সবসময় ডাবল ক্রোশের মাধ্যমে, মানে একই গ্যাপে দুইটা ডাবল ক্রোশের মাধ্যমে কাজ শুরু করছি। এবার এটা আমার 4 নম্বর লাইন, তাই আমি এখানে চারটি চেনের গ্যাপে চারটি ডাবল ক্রোশে করব এবং 5 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করব। এখানে চারটি চেনের গ্যাপে আমি চারটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। চারটি চেনের গ্যাপে চারটি ডাবল ক্রোশে করেছি। এবার 5 নম্বর এই গ্যাপটিতে দুইবার ডাবল ক্রোশে করব। বুঝতেই পারছেন 4 নম্বর লাইন, তাই আমি চারটি চেনের গ্যাপে চারটি ডাবল ক্রোশে করেছি এবং 5 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার আবারও এখান থেকে চারটি চেনের গ্যাপে চারটি ডাবল ক্রোশে করব এবং 5 নম্বর গ্যাপটিতে দুইটি ডাবল ক্রোশে করব। আশা করি আমি বোঝাতে পারছি। এভাবেই রাউন্ডের কাজগুলো করতে হয় এবং তাহলেই এই রাউন্ডটা খুবই সুন্দর হবে। এবার 5 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করে নিব। এভাবে পুরো কাজটা করে তারপর দেখাচ্ছি। পুরো কাজটাই করে নিয়েছি। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটিকে জয়েন করে দিচ্ছি। এবার আবারও তিনটি চেনের মাধ্যমে পরবর্তী রাউন্ডের কাজ করব। কাজটা খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবেন। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য তিনটি চেন করে নিলাম, এই একই গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিলাম, অর্থাৎ দুটি ডাবল ক্রোশে হলো। এবার এটা যেহেতু 5 নম্বর লাইন, তাই আমি 5টি চেনের গ্যাপে 5টি ডাবল ক্রোশে করে নিব এবং 6 নম্বর চেনের গ্যাপে দুটি ডাবল ক্রোশে করব। আমি 5টি চেনের গ্যাপে 5টি ডাবল ক্রোশে করে নিচ্ছি। পাঁচটি চেনের গ্যাপে 5টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার 6 নম্বর এই গ্যাপটিতে আমি দুটি ডাবল ক্রোশে করে নেব। এবার এখান থেকে আবারও 5টি চেনের গ্যাপে 5টি ডাবল ক্রোশে করে নিব।
কাজটা খুবই সহজ, আপনাদের একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। বুঝতে পারলেই আপনারা এই কাজটা করতে পারবেন। দুইটা তিনটা লাইন বুঝতে পারলেই পুরো কাজটা করতে পারবেন। এবার 6 নম্বর এই গ্যাপটাতে দুটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবেই পুরো কাজটাই করব। এবার আমি কাজটা একটু বুঝিয়ে দেব এবং বাকি রাউন্ডের কাজ আপনারা নিজেরাই করতে পারবেন। এখানে প্রথম দুটি রাউন্ড বাদ দিয়েছি এবং 3 নম্বর রাউন্ডে দুটি ডাবল ক্রোশে করার পর একটি ডাবল ক্রোশে করেছি, তারপর আবার দুটি ডাবল ক্রোশে করেছি। 2 নম্বর রাউন্ডে দুটি ডাবল ক্রোশে করার পর 3 নম্বর যে গ্যাপটি রয়েছে সেখানে একই সাথে দুইটা ডাবল ক্রোশে করেছি। 3 নম্বর রাউন্ডে তিনটা গ্যাপে তিনটা ডাবল ক্রোশে করার পর 4 নম্বর গ্যাপটিতে একই সাথে দুইটা ডাবল ক্রোশে করেছি। 4 নম্বর রাউন্ডে চারটা গ্যাপে চারটা ডাবল ক্রোশে করার পর 5 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করেছি এবং 5 নম্বর রাউন্ডে পাঁচটা গ্যাপে পাঁচটা ডাবল ক্রোশে করার পর 6 নম্বর গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করেছি। অর্থাৎ যে কয় নম্বর লাইন করব সেই কয়টি গ্যাপের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করার পর যে গ্যাপটি পাবো সেই গ্যাপটিতে দুটি ডাবল ক্রোশে করব। এভাবে আমি 10টি রাউন্ডের কাজ করে নিয়েছি। এখানে আমি 10টি লাইন করেছি। এবার পরবর্তী রাউন্ডের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 5টি চেন করে নিব। 5টি চেন করে নিয়েছি। এবার নিচের দিকে একটি চেন বাদ দিব, এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করব। এবার দুটি চেন করে নেব। নিচের দিকে একটি চেনের গ্যাপ বাদ দিব, এর পরের চেনের যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপটিতে একটা ডাবল ক্রোশে করে নেব। আবারও দুটি চেন করে নেব। এবার নিচের দিকে একটি চেনের গ্যাপ বাদ দিয়ে এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব। এভাবে আমি ঘরে তৈরি করব। বুঝতেই পারছেন আমি উপরের দিকে দুটি করে চেন করছি এবং নিচের দিকে একটি চেনের গ্যাপ বাদ দিয়ে এর পরের চেনের যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবেই পুরো রাউন্ডের কাজ করব এবং এই ঘর সংখ্যা গুনে গুনে করব। এখানে জোড় সংখ্যক ঘর হতে হবে। এভাবে পুরো কাজটাই করে নিয়েছি। এখানে জোড় সংখ্যক ঘর হতে হবে, আপনারা চেন কম বেশি করে জোড় সংখ্যক ঘরের তৈরি করে নেবেন। আমি শেষে একটা ঘরের কাজ বাদ রেখেছি, এই ঘরের কাজটাও এবার আমি করে নিব। এখানে জোড় সংখ্যক ঘর বানানোর জন্য নিচের দিকে আমি 3টি চেন গ্যাপ রেখেছি, দুটি চেন করে নিলাম। এবার এখানে 5টি চেন করেছিলাম, তার 3 নম্বর চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটিকে জয়েন করে দিলাম। এবার পরবর্তী কাজটি করব। পরবর্তী কাজটি করার জন্য 3টি চেন করে নিব। এবার এই 3টি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং এই ঘরটিতে একটা ডাবল ক্রোশে করে নিব। এবার দুটি চেন করে নিব। এই একই গ্যাপে একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশে করে নিব।
এবার নিচের দিকে একটি ঘর বাদ দিব, এর পরের ঘরটিতে কাজ করব। একটি ঘর বাদ দিয়ে এর পরের ঘরটিতে একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি, আরও একটি ডাবল ক্রোশে করে নিব। এবার উপরের দিকে দুটি চেন করে নিব। এই একই ঘরে আবারও দুটি ডাবল ক্রোশে করে নিব। এবার নিচের দিকে আরও একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে কাজ করব। পরের ঘরটিতে আমি একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই একই ঘরে আরও একটি ডাবল ক্রোশে করে নিব। এবার উপরের দিকে দুটি চেন করব। এই একই ঘরে আরও দুটি ডাবল ক্রোশে করে নিব। নিচের দিকে আমি একটি করে ঘর বাদ দিয়ে দিয়ে কাজ করছি, বুঝতেই পারছেন কাজগুলো কিভাবে করছি। এখানে দুটি ডাবল ক্রোশে করার পর দুটি চেন করছি, আবারও দুটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবে পুরো কাজটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পুরো কাজটাই করে তারপর দেখাচ্ছি। এখানে একটি ঘর বাদ দিয়ে দিয়ে কাজ করতে হবে, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি এভাবে কাজ করছি। পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। এবার শেষের ঘরের কাজটাও আমি দেখিয়ে দিব। এখানে একটি ঘর বাদ দিয়ে এর পরের ঘরটিতে একটা ডাবল ক্রোশে করে নেব। জোড় সংখ্যক ঘর না বানালে কখনোই এই কাজটা মিলবে না, তাই আপনারা গুণে কাজ করবেন। এবার দুটি চেন করে নিব। এই একই ঘরে আবারও দুটি ডাবল ক্রোশে করে নিব। দুটি ডাবল ক্রোশে করার পর আমি এখানে তিনটি চেনের মাধ্যমে কাজ শুরু করেছিলাম, ঠিক সেইখানে আমি একটা 3 নম্বর চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে নিব। যেহেতু এর সুতার কাজ আমার শেষ, তাই আমি সুতাটাকে কেটে নিয়ে তারপর কাজ করলাম। এর মধ্যে একটা স্লিপ স্টিচ করে দিলাম, এভাবে কাজটাকে শেষ করে দিলাম। এই ম্যাটটির কাজ শেষ। এবার এখানে আমি একটু ডিজাইন করব, ডিজাইনটাও আমি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গোল হয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এবার আমি এখানে ডিজাইনের কাজ করব। আমি এক পাশে ডিজাইনটুক করে নিয়েছি, এখানে আমি টুটা সুতা দিয়ে কাজ করেছি। এবার অপর পাশের কাজটা দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমি প্রথমে সুই দিয়ে তুলে নিলাম। এবার এখানে সুইয়ের মাথাটা বের করে নেব সেলাইয়ের মতো করে। বের করার পর এবার এখানে সুতাটা পেঁচিয়ে দিচ্ছি একবার। এবার সুইটাকে বের করে নিলাম। এটাকে চেইন সেলাই বলে। এবার এই যে ঘরের তৈরি হলো, এই ঘরের ভেতর থেকেই সুইটাকে বের করে নেব।
ঘরের ভেতর থেকেই সুইয়ের মাথাটাকে বের করে নিলাম। এবার এখানে সুতাটাকে পেঁচিয়ে দিব। পেঁচিয়ে আবারও একটা ফোড়ে তৈরি করব। এভাবে চেইন সেলাই করতে হবে। চেইন সেলাই করে আমি পুরো ডিজাইনটা করব। এভাবে চেইন সেলাই করবে। আমি সেলাইয়ের কাজ অতটা বুঝি না এবং বোঝাতেও পারি না। আপনারা আপনাদের ইচ্ছা মতো সেলাই করে ডিজাইন করে নিতে পারেন। এরকম ডিজাইন করলে দেখতে অনেক সুন্দর লাগে এবং খুব ইউনিক একটা কাজ হয়। তাই আমি এভাবে কাজটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম সেলাইও ব্যবহার করতে পারেন। এভাবেই পুরো কাজটাই করেছি আমি, এভাবেই পুরো কাজটাই করে নেব। এবার ফুলের কাজ করব। এক পাশের ফুলের কাজ আমি করে নিয়েছি। এবার এই পাশের একটা ফুলের কাজ আমি দেখিয়ে দিব। প্রথমে আমি সুইটাকে বের করে নিচ্ছি। এবার এখানে একটা সেলাই তৈরি করব। খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। একটা সেলাই করে সুইটাকে কিছুটা দূরে বের করে নিলাম। এই পাশে একটা সেলাইয়ের কাজ হলো, একটা সেলাই একটা ফোড়ের তৈরি হলো আর কি। ওই পাশেও একটা ফোড়ের তৈরি করব। এবার এই যে দুই পাশে দুইটা সেলাই বা ফোর যাই বলে, এখানে সুইটাকে বের করে নিলাম। এবার সুই উল্টা করে এই দুইটা সেলাইয়ের মধ্যে সুতাটাকে পেঁচাতে থাকবো ঠিক এইভাবে। একবার এখানে পেঁচিয়ে দিলাম। খুব হালকা করে করতে হবে কাজটা, বেশি টাইট করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। এভাবে একবার এভাবে সুই এক পাশে এই পাশে বের করব, আর একবার ওই পাশে বের করব। এভাবে দুই পাশে সুই সুতা দিয়ে ডিজাইন করে নিব। আপনারা চাইলে অন্যরকম ফুলও দিতে পারেন। এভাবে বেশ কয়েকবার পেঁচিয়ে আমি এই ফুলটাকে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিলাম। এবার সুতাটাকে অপর পাশে বের করে সেখানে বেঁধে দিব। দেখতে পাচ্ছেন ফুলটা কতটা সুন্দর হলো। এভাবে সবগুলো ফুলের কাজ করে নিব। এভাবে পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম সুন্দর টেবিল ম্যাট ঘরে বসিয়ে বানাতে পারেন। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ।